এবং আমরাও চেষ্টা করতেছি আমাদের যারা মা বোন আছে, আমাদের নিচের পর্যায়ে যারা নেতা নেত্রীরা আছে তাদেরকে বোঝাতে। এবং
আমাদের নারী সমাজের কাছে যাচ্ছি এবং যারা মোটামুটি আগ্রহী তাদেরকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে আসার জন্য আমরা চেষ্টা করছি।
কোনো বাপ চাকরি করে না বেহেশতে।
আমাদের প্রত্যাশা যে আমাদের যে শীর্ষ পর্যায়ে নেতারা আসতেছে তারা আমাদেরকে আমাদের যে তারেক রহমান সাহেব যে যে উদ্যোগগুলো নিয়েছে নারীদের ব্যাপারে, তারা আমাদেরকে সেগুলো সুন্দরভাবে বোঝাচ্ছে এবং আমরাও চেষ্টা করতেছি আমাদের যারা মা বোন আছে, আমাদের নিচের পর্যায়ে যারা নেতা নেত্রীরা আছে তাদেরকে বোঝাতে এবং যারা মানে প্রত্যেকটা ডোর টু ডোর প্রত্যেকটা নারীদেরকে বোঝাতে যে আমাদের তারেক রহমান সাহেব ক্ষমতায় আসলে আমাদের জন্য কি করবে। প্রথমত একটা উল্লেখযোগ্য বলেছেন উনি যে ফ্যামিলি কার্ড, এটার এই কার্ডটার মাধ্যমে আমি মনে করি যে একটা পরিবারে একটা নারী অনেকটা সম্মানিত মানে সম্মান বোধ করবে। এটা এগুলো যদি প্রত্যেকটা পদক্ষেপ যদি সঠিকভাবে একত্রিশ দফা দাবির ভিতরে যদি প্রত্যেকটা পদক্ষেপ সঠিকভাবে নারীদের জন্য নেওয়া হয়,
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তাহলে আশা করা যায় এই দেশে নারীরা অনেক সুন্দরভাবে ভূমিকা রাখতে পারবে এবং এই দলটাকে অনেক মানে আগে নিয়ে যেতে পারবে।
আমরা চাচ্ছি যে যে দেশের সিংহভাগ ভোটার নারী, এই ভোটারগুলো জামাত যে কায়দায় কোরআন ছুঁয়ে জায়নামাজ ছুঁয়ে ভোট নিচ্ছে, আমরা তাদের চেয়ে পিছিয়ে যাচ্ছি, যাতে আমরা জামাত এই কাজগুলো করতে না পারে। এই নারী সমাজকে সচেতনতা করার জন্য আমরা আজকে এই উদ্যোগ গ্রহণ করেছি এবং আশা করি আপনি দেখছেন যে আমরা যেভাবে লিফলেট বিতরণ করছি একত্রিশ রাষ্ট্র কাঠামো একত্রিশ দফা, সেম এরকম আমরা প্রত্যেকটা ইউনিয়ন, ওয়ার্ড, উপজেলা এবং থানাতে আমরা এরকম নারী উদ্যোক্তা সবাইকে নিয়ে আগামী দিন থেকে প্রত্যেক জায়গায় আমরা নারীদেরকে একত্রিত করে সমাবেশের মাধ্যমে তাদেরকে আমরা এই মেসেজগুলো পৌঁছাবো যে জামাত যেটা বলছে, যেটা করছে, যে একটি ভোট দিলে আপনারা যা বেহেশত পাবেন, বেহেশতে তো সঠিক না। জামাতের কোনো বাপ চাকরি করে না বেহেশতে, যে ওনাকে ভোট দিলে উনি আমাদেরকে বেহেশতে নিয়ে যাবে। এই মেসেজগুলো পৌঁছানোর জন্য আমরা যুব সমাজ, বিশেষ করে আমরা, এটা আমাদের কাছে অনেক প্রোগ্রাম আছে, আমাদের কাছে অনেক আপনার ইয়ে আছে, প্রমাণ আছে, ভিডিও ফুটেজ আছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইতিমধ্যে নারীদের জন্য কি ধরনের প্রোগ্রাম নিয়েছে এবং অতীতে কি কি করেছে, আমরা আসলে আমাদের এই নারী সমাজকে সেটা জানাতে চাই। আহ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নারীদের জন্য কি করেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া নারীদের জন্য কি করেছেন এবং আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান নারীদের জন্য কি করতে চান, সেটাই আসলে আমরা আমাদের এই নারী সমাজকে আমরা জানাতে চেষ্টা করছি। আপনারা জানেন যে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। এই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নারীদেরকে কি ভূমিকায় দেখতে চায় সেটাই মূলত আমরা বলতে চেষ্টা করছি। আমরা নারীর ক্ষমতায়ন চাই, আমরা নারীরা আরো বেশি সামনের দিকে এগিয়ে আসুক, সমাজের নেতৃত্ব গ্রহণ করুক, আমাদের মূল লক্ষ্য সেটাই। হ্যাঁ, অবশ্যই নারীরা তো সামাজিক মর্যাদা চায়, নারীরা নেতৃত্ব চায়, নারীরা স্বাধীনভাবে কাজ করতে চায়, এটাই তাদের আকাঙ্ক্ষা। তো বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে ধরনের কর্মসূচি নিয়েছে সেটা আসলে এর সাথে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ করে। আপনারা জানেন যে আমাদের দলে এখন পর্যন্ত নারী নেতৃত্বের সংখ্যা খুবই কম। দলের কর্মসূচি নিয়েছে নারীর নেতৃত্বের সংখ্যা আরো বাড়ানোর জন্য। আমাদের এবার টার্গেট দেওয়া হয়েছে মিনিমাম টেন পার্সেন্ট নারী নেতৃত্ব সৃষ্টি করতে হবে। তো এই জন্য আমরা আমাদের নারী সমাজের কাছে যাচ্ছি এবং যারা মোটামুটি আগ্রহী তাদেরকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে আসার জন্য আমরা চেষ্টা করছি। এবং আমরা আরও কিছু কথা বলছি, যেমন বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি দেশের জনগণের সমর্থন নিয়ে ক্ষমতায় আসতে পারে তাহলে নারীদের জন্য কি কি করবে। যেমন একটা উল্লেখযোগ্য ইস্যু হচ্ছে যে আমরা ফ্যামিলি কার্ড আমরা দিব প্রত্যেকটা ফ্যামিলিতে, এবং এই ফ্যামিলি কার্ডটা হবে এই ফ্যামিলির যে নারী প্রধান তার নামে, কোনো পুরুষের নামে না। এটা নারীদের জন্য একটা কিন্তু বড় পাওয়া। এরপরে যারা নারী উদ্যোক্তা আছে, যারা ব্যবসা বাণিজ্য করতে চায়, তাদেরকে ওই ব্যবসার স্পেসিফিক যে ব্যবসা উনি করতে চান সেই বিষয়ে ওনাকে ট্রেনিং দেওয়া হবে এবং ওনাকে এসএমই লোন দেওয়া হবে, যাকে ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেওয়া হবে যাতে উনি ব্যবসাটা পরিচালনা করতে পারেন। এবং এছাড়াও তাকে কারিগরি ট্রেনিং দেওয়া হবে এবং এভাবে নারীদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে আসার জন্য, তাদেরকে স্বাবলম্বী করার জন্য, সমাজে স্বাধীন স্বাধীনভাবে বেঁচে থাকার জন্য এবং আরো বেশি আরো ক্ষমতায়ন করার জন্য যা যা করার এ ধরনের বেশ কিছু কর্মসূচি যেটা আমরা নিয়েছি, যেটা দল নিয়েছে এবং একত্রিশ দফার মধ্যে আছে, আমরা সেটাই তাদেরকে বলছি। এবং আমরা দেখেছি যে এই ব্যাপারে তারা খুবই উৎসাহী, ওনারা জানতে চাচ্ছেন এবং ওনারা এটার প্রতি সমর্থন জানিয়েছেন।